মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মামলার রায় কাল, সরাসরি সম্প্রচার হবে টিভিতে। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি, নাশকতার কোনো শঙ্কা নেই বলছে ডিএমপি। ঢাকা বরিশাল মহাসড়কে গাছ ফেলে ক্ষমতাচ্যুত AwamiLeague এর অবরোধ কর্মসূচি। রাজধানীতে ককটেল বিস্ফোরণ, রাতে বাসে আগুন। শেখ হাসিনার রায় ঘিরে নাশকতা ঠেকাতে ঢাকা, গোপালগঞ্জ সহ ৪ জেলায় বিপুল বিজিবি মোতায়েন। বসানো হয়েছে নিরাপত্তা চৌকি, চলছে টহল। নভেম্বরে ফাঁকা ৬৩ আসনে প্রার্থী চূড়ান্ত করবে BNP. শরিকদের ছাড় দিতে পারে ২৩ থেকে ৪০ আসন, কপাল খুলতে পারে ত্যাগীদের। পক্ষপাতিত্বের অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের ৩ উপদেষ্টার পদত্যাগ চায় Jamaat সহ ৮ দল। দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে দফায় দফায় অগ্নিসংযোগ এবং ককটেল হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague. তাদের লকডাউন ঘিরে চলে সহিংস কার্যক্রম। এর মধ্যেই জানানো হয় ১৭ নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হবে। এই রায়কে কেন্দ্র করে অনলাইনে সারা দেশে সর্বাত্মক শাটডাউন ঘোষণা দিয়েছে পলাতক AwamiLeague. এরই মধ্যে জানানো হয়েছে ২৪শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের রায় বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। রায়ের দিন কেমন থাকবে ঢাকার চিত্র, নিরাপত্তা পরিস্থিতি কতটা জোরদার করা হবে, সাধারণ মানুষ স্বাভাবিক চলাচল করতে পারবে কিনা এদিন, এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এ নিয়ে ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান যুগান্তরকে জানিয়েছেন, এই রায়কে কেন্দ্র করে এখন পর্যন্ত কোনো নাশকতার শঙ্কা নেই, সব স্বাভাবিক নিয়মেই চলবে। এদিকে রাজধানী ঢাকার নিরাপত্তায় আগ থেকে বিভিন্ন পয়েন্টে তল্লাশি চৌকি বসানো হয়েছে, চলছে অভিযান। জানা গেছে, এদিন রায় ঘোষণাকে কেন্দ্র করে আদালত চত্বর এলাকায় ব্যাপক পুলিশ, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন থাকবে। সব ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। এদিকে শাটডাউন কর্মসূচি বাস্তবায়নের দাবিতে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের ডাসার উপজেলার গোলাপপুরে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague এর নেতাকর্মীরা। এছাড়া রাজধানীর নিউ ইস্কাটন রোডে নতুন করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া গত রাত ১২টার দিকে রাজধানীর হাজারীবাগ এলাকায় বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেসা কলেজের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত ১০ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এক পর্যায়ে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
Amit Hasan Robin, Jugantor news.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সোমবার। এর একদিন আগেই দেশ জুড়ে শাটডাউন কর্মসূচির ঘোষণা দেয় কার্যক্রম স্থগিত দল AwamiLeague. এরই অংশ হিসেবে শনিবার মধ্যরাত থেকেই উত্তপ্ত গোপালগঞ্জের কাশিয়ানী মহাসড়কে গাছ ফেলে করা হয় অবরোধের চেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ দল AwamiLeague এর নেতাকর্মীরা উপজেলার গোলাপপুর বাজার এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে ও হামিম পরিবহনের একটি বাস ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে কাশিয়ানী থানা Police ও আর্মি ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে রাস্তা থেকে কাটা গাছ অপসারণ করে। এরপরই স্বাভাবিক হয় যান চলাচল।
হঠাৎ করে দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনের ঘটনায় উত্তপ্ত রাজধানী। একের পর এক ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনে জনমনে বেড়েছে আতঙ্ক। এবার রাজধানীর নিউ ইস্কাটন রোডের ওয়াকফ ভবনের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন এক পথচারী। রোববার সকাল ৮টা ৪০ মিনিটের দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। জানা গেছে, আহত আব্দুল বশির একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। সকালে হেঁটে অফিসে যাওয়ার সময় তার সামনে একটি ককটেল বিস্ফোরিত হয়। এতে তার পায়ে ও হাতে জখম হয়। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায় ঘোষণার তারিখ আগামীকাল ১৭ নভেম্বর। এই রায় ঘোষণাকে কেন্দ্র করেই অনলাইনে কর্মসূচির কথা বলেছে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague. সারা দেশের বিভিন্ন স্থানে একাধিক ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ারও ঘটনা ঘটেছে। সোমবার ঘোষণা হতে যাচ্ছে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়। এদিন শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিষয়েও রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যদিকে দেশজুড়ে শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে কার্যক্রম স্থগিত দল AwamiLeague. এর মধ্যে দেশের বিভিন্ন স্থানে ঘটছে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার মতো ঘটনা। এমন পরিস্থিতিতে ঢাকা সহ আশেপাশের ৪ জেলায় মোতায়েন করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সাম্প্রতিক ঘটনা প্রবাহে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে। রোববার বাহিনীর সদর দপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। বলা হয়, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বাহিনীর সদস্যরা। উল্লেখ্য, সোমবার মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন দেওয়ার মতো নাশকতার ঘটনা ঘটছে। আগুন দেওয়া হয়েছে বেশ কয়েকটি জুলাই স্মৃতিস্তম্ভেও। তাই রায়ের দিন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত ৩ নভেম্বর ২৩৭ আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করে BNP. বাকি ৬৩ আসন ফাঁকা রেখেছিল দলটি। চলতি মাসের মধ্যেই অঘোষিত এইসব আসনে মনোনয়নের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে BNP. নির্বাচনের তফসিলের আগেই ফাঁকা থাকা এসব আসনে দল ও জোটের প্রার্থিতা ঘোষণা করা হবে। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে আলোচনা করেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে দলটি। এ লক্ষ্যে শিগগির জোটের প্রধান অথবা জোট শরিকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শরিকদের সঙ্গে সমঝোতা সাপেক্ষে ফাঁকা আসনগুলোতে জোট ও দলের প্রার্থিতা একই সঙ্গে অথবা আগে পরে ঘোষণা করা হতে পারে। শরিকদের আসন বন্টন প্রক্রিয়ার অংশ হিসেবে গত বুধবার জাতীয়তাবাদী সমমনা জোট ও শুক্রবার ১২ দলীয় জোটের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করেন BNP স্থায়ী কমিটি ও যুগপতের লিয়াজু কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ দুটি জোটের কোনো দলই নিবন্ধিত নয়। বৈঠক সূত্রে জানা গেছে, এরই মধ্যে ২৩৭ আসনে BNP র প্রার্থিতা ঘোষণা করা এবং প্রতিদ্বন্দ্বী দলের একক প্রার্থীরা প্রচারে থাকায় নির্বাচনের মাঠে পূর্ণ উদ্যমে কাজ করতে দ্রুত মনোনয়নের বিষয়টির সুরাহার অনুরোধ জানান মিত্ররা। এ সময় সংশোধিত আরপিওর বিষয়টিও আলোচনায় উঠে আসে। আসন বন্টনের ক্ষেত্রে এ আরপিওর বিষয়টি BNP গুরুত্ব সহকারে বিবেচনা করছে বলে দলটির পক্ষ থেকে মিত্রদের জানানো হয়। তখন মিত্ররা নিজেদের নিবন্ধন না থাকার বিষয়টি উল্লেখ করে তাদের মনোনয়নের বিষয়টি দ্রুত নিষ্পত্তি করার অনুরোধ জানান। এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, আগামী জাতীয় নির্বাচনে মিত্রদের যেসব আসন BNP ছাড়বে সেগুলো নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা চূড়ান্ত পর্যায়েই আছে। এছাড়া কিছু আসনে এখনও দলীয় মনোনয়ন প্রক্রিয়া সমাপ্ত করতে পারেনি দল, সেটি দ্রুত সম্পন্ন করে আসনগুলোতেও BNP র মনোনয়ন ঘোষণা করা হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্ররা ছাড়াও জামায়াতের বাইরে ইসলামী এবং বামপন্থী কয়েকটি দলকে নিয়ে বৃহত্তর ইসলামী জোট গঠনের প্রক্রিয়া রয়েছে BNP. এদের মধ্যে বেশ কয়েকটি দলের নিবন্ধন রয়েছে। সংশোধিত আরপি অনুযায়ী এসব দলকে নিজেদের দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। Tamjid Mirza, Jugantor news. PR পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে সমমনা ৮ দল নিয়ে রাজপথে সরব Jamaat ইসলামী। এবার ৮ দলের পক্ষ থেকে যুক্ত করা হয়েছে নতুন দাবি। নিরপেক্ষতা হারানোর অভিযোগ তুলে অন্তর্বর্তীকালীন সরকারের ৩ জন উপদেষ্টার পদত্যাগ চাইছে এই ৮ দল। সরকারের উচ্চ পর্যায়ের কাছেও বিষয়টি অবহিত করা হয়েছে বলে জানিয়েছে দলীয় সূত্র। রোববার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক মানবজমিন পত্রিকা। সেখানে দলগুলোর সূত্রের বরাতে বলা হয়, তারা মনে করেন এই ৩ উপদেষ্টা একটি দলের পক্ষে কাজ করছেন, এর মাধ্যমে তারা নিরপেক্ষতা হারিয়েছেন। জুলাই আন্দোলনে কাজ করা ২ তরুণ উপদেষ্টার বিষয়ে ৮ দল প্রবল আপত্তি তুলেছে। এছাড়া একজন সিনিয়র উপদেষ্টা আছেন এই তালিকায়। শিগগিরই এসব উপদেষ্টাকে অপসারণ করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত ৮ দলের অন্যতম শীর্ষ নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ বিষয়ে গতকাল Jamaat ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের একাধিক নেতার সঙ্গে আলাপ করলে তারা জানান, রোববার বৈঠকের পর এই বিষয়ে খোলাসা করা হবে। জামায়াতের একজন সহকারী সেক্রেটারি জেনারেলের কাছে ৩ উপদেষ্টার নাম জানতে চাইলে তিনি কারো নাম বলতে চাননি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গত মে মাসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে জামায়াতের সঙ্গে বিরোধের সূত্রপাত ঘটে। যদিও ওই দুইটি স্ট্যাটাসের মধ্যে একটি স্ট্যাটাস কয়েক মিনিটের মধ্যে সরিয়ে ফেললেও অনলাইনে তার স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কিছু কর্মকাণ্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার সঙ্গেও দূরত্ব সৃষ্টি হয় জামাতের। এই দুই উপদেষ্টা BNP র সঙ্গে যোগাযোগ রাখছেন এমন তথ্য বলে বেড়াচ্ছেন জামাতের নেতারা। রাজধানীর আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলনে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমপক্ষে তিনজন উপদেষ্টা যারা সরকারকে মিসগাইড করছে তাদের অপসারণের দাবি জানান তিনি। প্রধান উপদেষ্টাকে তাদের নাম দেওয়া হবে বলেও জানান জামায়াতের নায়েবে আমির। এরপরও ব্যবস্থা না নিলে নাম প্রকাশ্যে আনার বিষয়টি বিবেচনা করার হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা। তামজিদ মির্জা, Jugantor News.